কোনটা কোনটা
এই দুটো গরু পাঁচশো ষাট দাম দাম কি করে পারি দুটো? আমি কি চুরি করে নেই নাকি?
গরু?
আমি একটা কথা শোন, একটা কথা শোন বাবা, একটা কথা শোন, একটা কথা শোন না।
এদের ওজন কেমন আছে এক একটার?
ওজন আট মন নয় মন করে আছে।
আট মণ, নয় মণ, সাড়ে সাত মণ, সাড়ে ছয় মণ এমন আছে না কাকা?
না, সাড়ে ছয় মনে করো নেই।
আচ্ছা
না না বাবা, পারবো না আমার গরু। আমি তুই কিনা মিনা সব জানিস, তুই কিনা মিনা সব জানিস আমার।
কাকা কয়টা আছে আজকে গরু?
গরু আছে ষোলোটা, আটটা বেচছি।
দর্শক আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি।
I I গরু নিয়েছি,
দর্শক আমরা চলে আসছি আজকে চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী ডুগডুগি পশু হাটে। এসে দেখতে পাচ্ছি গরু দেখে শেষ করতে পারছি না, অনেক গরু কিন্তু নিয়ে চলে এসেছে আমাদের মুজাফফর চাচা, সব বর্ডারি গরু।
গরু আছে, গরু আছে। হ্যাঁ, গরু জাতের গরু।
বাহ, দেখার মতো, এগুলো কিন্তু স্বাস্থ্যবান আছে। আমি যে বলবো আজকে ভাঙড়ি গায়ে মরা বা আপনার হাজত খাটা জেল খাটা কিন্তু তা না, বেশ স্বাস্থ্যবান গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কয়টা আছে আজকে গরু?
আলহামদুলিল্লাহ। গরু আছে ষোলোটা, আটটা বেচছি।
ষোলোটা গরু আছে, একটা বিক্রি করেছেন, পনেরোটা গরু আছে।
ও আটটা আছে, পনেরোটা আছে।
বাহ দর্শক দেখার মতো। কাকা এদের ওজন কেমন আছে এক একটার?
ওজন আট মন নয় মন করে আছে।
আট মণ, নয় মণ, সাড়ে সাত মণ, সাড়ে ছয় মণ এমন আছে না কাকা?
না, সাড়ে ছয় মনে গরু নেই।
আচ্ছা যেমন এটা দেখতে পাচ্ছি কাঙ্কারাজের মতো শিং, হ্যাঁ বাহ সাদা কালারের।
সংসিং।
দর্শক একটু মাজার চওড়াটা বিশেষ করে যদি দেখাই, দেখেন কত চওড়া মাজা, লেজটা পাছাটায় অনেক মাংস।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই কাকা, এটা করে দাঁত দাঁতে সারা সব তো আপনার এগুলো নাংলা করা যাবে,
এখন জাতে সারা বলদ গরু, বিহার গরু, অরিজিনাল বিহার গরু। হ্যাঁ, না নাংলা করা যাবে, চাষি পালবে সব। নাংলা করা, নাংলা না।
নাংলা তাই না চাচা? আচ্ছা কাকা কত চাচ্ছেন পিস না জোড়া?
জোড়া পিস সব রকম আছে, সাড়ে তিনশো আছে পিস, জোড়া সাড়ে ছয়শো সাতশো।
এটা এটা কত পিস?
এটা দাম চাচ্ছে দুইশো আশি, দুই লাখ ওই দু পাঁচ দু পাঁচ হাজার কম,
দুই লাখ আশি। এটা কত টাকা পর্যন্ত বিক্রি করতে পারছেন? আচ্ছা আপনি দাম চান কম, কম দামে বিক্রি করে দেন, দরদামের সুযোগ রাখছেন তাই না?
কম দামে বিক্রি। হ্যাঁ হ্যাঁ
বাহ দর্শক দেখার মতো এই জোড়া গুলো কিন্তু বা একটা সিঙ্গেল আপনারা নিয়ে নিতে পারবেন। এটা এটা কি জোড়া?
হ্যাঁ, জোড়া এটার এটা জোড়া,
এটা আর এটা কোনটা কোনটা জোড়া?
এইটার এটা।
আচ্ছা এটা আর এটা জোড়া। এই জোড়াটা কত দাম চাচ্ছেন কাকা?
হ্যাঁ, এই জোড়ার দাম চাচ্ছে সাড়ে ছয়শো,
সাড়ে ছয় লাখ।
ছয় লাখ।
কত বিক্রি করতে পারবেন কাকা?
গ্যাস আর কোনো ঠিক আছে, কাঁচা মালের ঠিক আছে না, কাঁচা মালের বাড়ি এখানে কাস্টমার এখানে আছে, বলা যাবে না দাম, দর দাম আছে, দাম বলা যায় না।
একটু বলেন, একটু বলেন, না বললে কাস্টমার আইডিয়া পায় না। আচ্ছা এই কারণে আপনি বলতে পারবেন না। আচ্ছা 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 কত বিক্রি করতে পারবেন সেটা বলেন, সুযোগ আছে তাই না?
আমি চাওয়া দাম মানুষের সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে।
দাম যেটাই চান এখানে বেশ খানিক সুযোগ রাখছেন।
হ্যাঁ, দশ টাকা পাঁচ টাকা যা বলবে তাই খদ্দের যেটা বলবে সেটাই লক্ষ্মী, কারো লা করবো না।
আচ্ছা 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 বুঝতে পারছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া। হ্যাঁ এই জোড়াটা আবার শ্যামলা কালারে বলতে হবে।
আর এক জোড়া গামলা কালার,
এই জোড়া কত চাচ্ছেন?
এটা নেবেন, এটা তিনশো বিশ দেবেন। গরু এটা ভাই কত দেবেন বলেন?
না হইতো না ভাইয়া, চল্লিশ মল্লিশ হলে ভাইয়ারা।
আর বলেন না কেন? আরে ভাই কেটা ভাই চল্লিশ আড়াইশো নেবে গোটা। আসেন এদিকে আসেন।
মোজাফফর কাকা থেকে আমরা পনেরোটা গরু দেখছি আজকে, একটা বিক্রি করেছে। কাকা যেটা বিক্রি করেছেন ওইটা কত বিক্রি করেছেন?
ওরা যে ভাই নিচ্ছে তিন লাখ দশ,
আচ্ছা এই ভাই নিয়ে আছে তিন লাখ দশে, কই সেটা?
তিন লাখ। কুমিল্লা, কুমিল্লা ও বট গাছের গোড়ায়।
আচ্ছা বটগাছের গোড়ায়। এই যে কুমিল্লার এক পার্টি কিন্তু এসে অলরেডি দামদার করছে জলিল কাকার সাথে।
কাকা এইগুলো জোড়া কত?
এই সব সাড়ে ছশো সাতশো সব রকম দাম আছে, দাম দাম সস্তা আছে।
সব রকম দামে আছে। আচ্ছা আচ্ছা, না দামের আইডিয়াগুলো দেন, না হলে কাস্টমার কিভাবে কন্ট্যাক্ট করবে আপনার সাথে?
আর এই গরু তো মিলান যায় না কোনো সময় মিলাতে পারবে। দেখছেন দেখছেন গরু কোনো সময় কাস্টমার চলে যাবে আমার ডুগডুগি হাটের ফার্মে চলে যাবে সব সময়, গরু মহিষ সব সময় পাবে।
আচ্ছা আচ্ছা, সব সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই গরুগুলো মিনিমাম পাঁচ ছয় দিন আপনার কাছে থাকবে, বিক্রি করতে করতে তারপর শেষ হবে।
হ্যাঁ আচ্ছা যাবে।
এই জোড়া কত বলছেন?
এই জোড়ার দাম তো সাড়ে ছয় লাখ।
কত বিক্রি করা যায়
দেখা যাক কাস্টমারের কথা
কাস্টমারের কথা বল।
বলেন, কাস্টমারের সাথে কথা বলেন।
বলা আছে, কাস্টমারের কথা বলা আছে, যে দাম বলা হয় না রে ভাই, সাড়ে পাঁচশো করে দাম বলা হয় না দুটো গরু।
কোনটা কোনটা দাম বলেছে?
এটার এটা একজনের সত্তর বলছে পাঁচশো না, মানের গরু কোরবানির সময় এটার গরু বিক্রি হয় পাঁচ লাখ ছয় লাখ।
তাও দেননি, তাই নাকি? দর্শক এই জোড়াটা দাম হয়েছে, আপনারা শুনলেন, সাড়ে পাঁচ, পাঁচ লাখ সত্তর এমন বলছে দাম হয়েছে, তারপরেও দিচ্ছে না।
দাম লাগো দাম লাগো তো খুবই দাম। হ্যাঁ
এটা দুটো কি বলছি?
তাহলে কম কই?
বলে দিচ্ছি, বলে
দাঁড়া বাপ, একটুক্ষণ দাঁড়া।
হ্যাঁ কথা বলো।
দিচ্ছি পঁয়তাল্লিশ, কোনো মিস নেই।
কত দাঁড়া,
আর দাঁড়াবো এখানে খেলা কাবেরি পোয়া
বাপ কত বলিয়েছে?
কুড়ি
আচ্ছা লাস্টে বলবি ফেলবি দাঁড়া। কুড়ি হাজার
আচ্ছা দুশো পাঁচশো কুড়ি বলেছে।
পাঁচশো অত নাই, হাটে যাবো ওর দুটো নিয়ে যা।
না গরু দেখুক আমি না না পারবো না আমার গরু। আমি তুই কিনা মিনা সব জানিস, তুই কিনা মিনা সব জানিস আমার।
মারে দিয়ে ফেলবো। হ্যাঁ আমি জানি, আমি জানি, তুই ইয়ে করিস না।
এই এলাকার লোক সবাই গরু কিনা জানে। আর দেবো না, দেবো না, দেবো না।
খাবার দিলাম,
এ গরু আপনার সমান, আপনার সমান পঁয়ষট্টি ফুট করে পঁয়ষট্টি ইঞ্চি করে হাইট গরু,
দর্শক হাইটের কথা যদি বলি, আপনারা তো মোটামুটি জানেন, এগুলো অনেক বলদ, হরিয়ান, অনেক অনেক রকম জাতের বা নামে চেনেন।
যেরকম গরু সেরকম লম্বা।
তো এই গরুটা তো বেশ লম্বা পাচ্ছি, এটার পাছায় বেশ মাংস পাচ্ছি।
হবে না বাপ, পারবো না, মাপ চাই। পাঁচশো ষাটের কত বেরোলে পারে আমার জীবন থাকবে না। ওই গরুর দাম যাচ্ছে ভাই পাঁচশো ষাট, কী করে পারবো? দেখেন এই দুটো, এই দুটো গরু পাঁচশো ষাট দাম যাচ্ছে, কী করে পারবো এই দুটো?
কোনটা কোনটা?
আমি কি চুরি করে নেই নাকি? হুম, এক গাড়ি গরু গেলে দু লাখ তিন লাখ টাকা খরচ হয়। বিসমিল্লাহ।
খাবার দিয়ে দিচ্ছি, যাই দুটো বের করে দে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ভাই, দুটো দিয়ে দিলাম।
আর শোনো আমার কাছে কথা শোনো, যদি গরুর দাম ফাটায় আমি গরু বেচবো না।
না দাম ফাটাবে না,
না গরুর দাম ফাটালে গরু বেচবো না, পাঁচ হাজার কম তোমার জন্য, যেটা চাইছি পাঁচ হাজার কম
দাম দাম এক টাকা ফাটাবে না, এক টাকাও ফাটাবে না। একটা কথা বলবি না, কতটুকু ছেলেটা টাকা দিয়েছে, আমি কতটুকু একবারে থাবা দিয়েছি।
না, সত্তর সত্তর নেবো একদম, ষাটি হবে না গরু, হবে না বাপ না।
একটা কথা বলবি তুই, দুটো করবে আস, দুটো করবে আস, দুটো করবে আস বাপ, এই দুটো।
তুমি তো তুমি তো দুটো গরু ওই দুটো আশি দাম দিলাম, দিয়েছি গরু।
জলিল ভাই না দিওনি
হ্যাঁ,
না, তুমি বললে কত কয় টাকা আর দাম ফাটানো যাবে না, এটা অনুরোধ।
আর যদি দাম ফাটাই কেউ গরু বেচবো না, দাম ফাটাই গরু বেচবো না বলতেছে, পরেও ফাটানো যাবে না। হাটের উপর তুমি বাড়ি তুমি বাড়ি বাড়ি গিয়ে ফাটাতে পারবা, বাড়ি বাড়িকে বাড়ি খাটাতে পারবা।
ওই সেইটাই বলতে ভাই, দুটো করে বেচবো ভাই, দুটো বেচবো নিয়ে যাবে, দুটো করে ভাই বোঝেননি দাঁড়া ভাই, সকালে সকাল দাম দিয়ে ফেলে না বলো। দুই তিন চার পাঁচ, ধর টাকা ধর।
এখানে পাঁচশো ষাট কোন সময় না না আমার কাছে না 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 হবে না, পারবো না পারবো না না পারবো না না পারবো না, মাপ মাপ স্যার পারবো না, পারবো না না পিয়া
ধরে কিন্তু ধর, তুই ধর,
আচ্ছা ধরেন না, কিচ্ছে ধরেন, দেখেন কত দিল।
পিয়া জোর করে পিয়া জোর করে সাড়ে পঞ্চান্ন পারবো না পারবো না না পারবো না গো পিয়ার পিয়া তোর মাপ চাচ্ছে পারবো না।
যাই গদুর বের করতে, গদুর বের করতে আর পাকামো আরে বের করতে জানি আমি, আমি জানি বের করতে।
গরু আমার কিনা সব জানিস, আমার আমার কিনা সব টাকা জানিস। আমার গত এক লাখ টাকা লস হোক, আমি সেই দিন থেকে গরু কিনেছি, লাভে গরু কিনি না আমি।
এই টাকায় পাওয়া যায়।
এ গরু কি করু কি করু লাভে কি করু লাভে লাভে কিনি গরু নাই, গরু একটা গরু নাই কি করে?
ধরে ধর, বিক্রি হয়ে গেল এক জোড়া, বিক্রি হয়ে গেল।
হ্যাঁ বাংলাদেশে কোথাও মিল করা যাবে না বাংলাদেশে গরু।
বাহ, টাকা দিয়ে দিলেন।
মামু কথা কথা শোন বিয়ার, ওই বিয়ার একটা কথা শোন, একটা কথা শোন বাবা, একটা কথা শোন, একটা কথাটা শোন না, কথাটা শোন না কেন?
ইয়ারুল চাচা কিন্তু জোর করে নিয়ে চলে যাচ্ছে গরু।
আল্লাহর কসম না তুই ফাটাস না, তোর কাছে আল্লাহর কসম না, হাঁটা না ফাটাই আমার গরু বেচতে, আমার গরু বেচবো, আমাকে আমাকে হাত দিলে হাত ভাই, আমাকে শোন, আল্লাহর কসম না তুই ফাটাস না, আমার জান জান কিনতে আমার গরু আমার লস হবে গরু জান কিনতে, তাহলে আমি গরু নিয়েছি মানুষের পরিচয় দিতে গরু বেচবো, প্রত্যেক হাটে প্রত্যেক হাটে গরু পাবা
না ভাড়ে নাই গদুর দিতে হবে, আনার হলে দিতে হবে। তুই আর কথা বলিস না, হয়ে গিয়েছে। আল্লাহর কি আমু কিরে কাটলাম, আমি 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 কিরে কাটলাম, শুধু আমার জন্য গদুর আমু কিরে কাটলাম আমি? আমি তো বললাম হ্যাঁ ঠিক আছে, একটা কথা বলবি না তো, আমি যখন গোর খাবার দিই তার কথা বলবি না।
আমার কাছে, প্রত্যেক হাটে গরু পাবে, প্রত্যেক হাটে গরু পাবে আমার কাছে।
আমি কিরে সরি ভাই,
দর্শক দেখছি শুনছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে আজকে তারিখ ছাব্বিশ তারিখ জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ।
গরু সব দেখার মতন দেখার মতন গরু আছে,
এই যে দর্শক দেখেন, এইটা আবার গায়ে মরা ফ্রেম।
গরু মুজাফফরে দেখার মতন আছে। ধরো
ভালো করে বান্ধ, ভালো করে বান্ধ।
কাকা এই ফ্রেমের গরুগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো সাড়ে ছয়শো করে, একটা গরু কম আছে, এটা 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 কম আছে, এটা দুইশো আশি।
সাড়ে ছয়শো করে। এটা শুধু কম আছে। এটা কত চাওয়া? এটা দুইশো আশি।
হ্যাঁ
এগুলোর হাইট যদি বলি দর্শক প্রায় সাতান্ন হয়ে যাবে।
হাইট আমরা বলবো, আপনারা হাইট দেখে নিক মানুষ।
হ্যাঁ, হাইট আপনারা দেখে নেবেন, কাকা সেটাই বলছে।
হ্যাঁ গরু চেপি বান চেপি বান চেপি বান গরু চেপি বান।
আপনাদের এই গরুগুলো নিতে চাইলে বা নিতে হলে চুয়াডাঙ্গা ডুগডুগি হাট ভিজিট করতে হবে। কাকা এখন কি প্রত্যেক সপ্তাহে গরু না ঢুকাবেন?
হ্যাঁ গরু ঢোকাবো, ওই যে ফার্মও পাবেন সবসময় গরু আমার।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
ওই দেখ ওই দেখ ফোন জিরো ওয়ান সেভেন না ফোন লাইন দিলি তো আটত্রিশ জ্বালায় আমার খুব।
আচ্ছা দর্শক, আপনারা কেউ রাতে ফোন দিবেন না, রাত বারোটার পরে ফোন দিবেন না।
আজ দশটার সময় ফোন দিলে জেগে থাকি।
হ্যাঁ হ্যাঁ, বারোটার পরে আর কেউ ফোন দিবেন না, উনি বর্ডারে যায়, অনেক কষ্ট করে, অনেক ধকল সহ্য করে, ঘুমিয়ে দরকার আছে। ফোন নাম্বারটা বলেন কাকা।
Zero one seven three nine ছয়শো সাতানব্বই তিনশো সাঁত্রিশ।
Zero one seven three nine ছয়শো সাতানব্বই তিনশো সাঁইত্রিশ।
হ্যাঁ একটু বলে দিন যেন আজ দশটা বারোটার সময় ফোন দেয় না, খুব জ্বালায় ভাই ফোনে।
দর্শক যদি একটু গরুগুলো আপনাদেরকে একটু দেখাই, দর্শক দেখেন প্রত্যেকটা গরু কিন্তু চোখে লাগা, হ্যাঁ দেখার মতো। এই যে গা হাত পা সব ছিঁড়ে গিয়েছে, এই গরুগুলো দেখে মনে হচ্ছে জেল খাটা হাজত খাটা।
কালকে ভাই এগারোটার সময় ফোন, সে এত মানে চোখ আমার অন্যরকম হয়ে গেছে, তখন ফোন দিচ্ছে।
গরু কে আম তো ভাই
আপনারা যারা বলদ গরু চাচ্ছেন বা ইন্ডিয়ান গরু চাচ্ছেন, আপনারা চুয়াডাঙ্গা ডুগডুগি হাট ভিজিট করবেন।
আপনি বলেন আপনি বলেন আপনি বলেন।
এখন জলিল কাকা আর মুজাফফর কাকা ভরপুর ভাবে গরু আমদানি করছে।
আচ্ছা বল, আমার সাথে মনে মনে বলবেন আড়াইশো করি হবে না ভাই, বিয়ায়
ভালো আছেন কাকা? আজকে গরু কয়টা আছে বললেন?
দাঁড়া, কই কই শুনবো আগে।
এখন তিনটে মাত্রা তো মানে দলের তিনটে যে তিনটে নেবে
তারপর তিনটা বিক্রি করলেন গরু, তাহলে এখন আছে আর তেরোটা। হ্যাঁ হ্যাঁ, আর মহিষ কয়টা আছে?
যে তিনটে নেবে
বয়স আছে আর চোদ্দটা, ছটা আছে।
ছয়টা বিক্রি করেছেন, বাহ সুন্দর। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
গরু খাটাই বান মান গরু বেশি দেখা
Five three three nine.
ঠিক আছে।
এটা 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 ভিডিও চলছে।
কি হচ্ছে আবার? আবার কি হচ্ছে?
এই যে ভাই আছে, ভিডিও চলছে আমার।
আবার কি হচ্ছে কাকা?
এই যে আমার একটা ভাই, ছোট ভাই
নিবে গরু নিবে?
গরু নেবে।
আমি গরু এবারে লাটের দাম কইছি দুই লাখ কুড়ি করে,
এভারেজ বলেছেন।
ও বলতে খালি
আড়াইশো করে, আড়াইশো করে মস্করি করলাম।
আচ্ছা যাই হোক বলেছেন, সমস্যা নেই। কাকা তো আর দিয়ে দিচ্ছে না, আমি তো একশো বলতে পারি, কি কাকা আপনার দিয়ে দেবে?
না না না, না ও দশ টাকা, দশ টাকা বলতে খোঁজ দিল,
আড়াইশো করে এভারেজ দিলে লাটে সব কটা নিমু।
হ্যাঁ সেটাই সেটাই। কি চাচা ওটাও কি বিক্রি হয়ে গেল নাকি?
দশ টাকা বলতে না, দেখছে কাস্টমার
না দেখছে
আমি নাকি এখন গরু সব বেশি দেবো।
দেখ, কাস্টমার দেখ।
সব বেশি দিবা? তাহলে আমি আসি তোমাদের পিছনে, তুমি বিক্রি করতে থাকো।
ও মহিষ আছে, মহিষ আছে, চব্বিশটা ভিডিও দেবে না,
হ্যাঁ মহিষ দেখবো, আগে আপনার এই গরুগুলো শেষ করে নিই।
দশটা ভিডিও দিয়েছি, মহিষ দশটা বেঁচে দিয়েছি। এই গরু সমান করে বাঁধতে হবে, ফাঁকা হয়ে গেল গরু।
ওর বলে যা পার্টি ব্যানবি সাথে করে ভালো।
গরু ফাঁকা দেখতে, গরু খা একদিন এক সপ্তাহ, গরু এক সপ্তাহ খেয়ে তারা বেচবো।
হ্যাঁ খাইয়ে বিক্রি করলে আর একটু ভালো হবে, আরো সুস্থ সবল হবে।
এসব খাওয়া নেই, দোয়া নেই, গরু নেবে নেই কালকে ডাইরেক্ট নেই বেশি, কালকে ডাইরেক্ট নেই।
ও কালকে হালকা পাতলা একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করিয়েছেন নাকি?
কালকে হালকা তো এখন ভালো মন্দ খাওয়ানো যাবে না, এখন এখন শুকনো না, না খা গরু খালি ধেরবে মেরবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পেটে সহ্য করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবারে, সাইড দিয়ে কি বেরাইলো একটু বলবেন না যে গরু আসছে?
আ গরু আসছে, গরু আসছে, বিয়াই বিয়াই
একটু মেরিয়ে ফেলেছিল।
কথা বলবো না,
কত দাম বলা তো নিয়ে আসবে, আমি খাবো না।
তুমি তো আমার ঠাপা তুই না, তুমি দামড়া গরুর জগতে বলো যে দুটো একটা করে নিস কিনা তাই বলো।
এ গরু, এ গরু নিজে মুজাফর ছাড়া তো দামড়া করে কেউ নিয়ে আসে না ডুগডুগি।
ওরা নিয়ে আইস কি আমি নিস কিনা তাই বলো।
এখনো মথুরা মহিষ নিয়ে আসলে মুজাফর নিয়ে আসে।
বলছি দু দু চারি দামড়া গরু কি নিস আমি?
আর এই গরু ধরো এখন তোমার বিয়ান পড়বে না, যাই পড়বে আমার বিয়ানটা বসবে, তোমার বিয়ান পড়বে না, খাওয়াবো না, বুঝলেন?
আয় ভালোই তো জোর আছে গায়ে এখনো।
ও ও আড়াইশো টাকা পঁচিশ করে দিতে পারবো না, খামাখা সারাদিন চেষ্টা করবো পাবো না। এই দুটো গরু আর কোনো কোনো কিরি কসম নাই, দুটো গরু পাঁচশো সত্তর দাম মেয়েরা দিইনি আমি, কোনো কিরি কসম নাই, এক টাকাও এক টাকাও কম নেই, এক টাকাও কম নেই।
দর্শক এই গরুগুলো দেখার জন্য কিন্তু অনেক বেশি দর্শনার্থী এসে ভিড়েছে বা জমেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
তোমার জন্য দাম পঁচানব্বই, যাও তোমার জন্য, তোমার জন্য।
হ্যাঁ সবাই এক দৃষ্টিতে কিন্তু গরুগুলো দেখছে অনেক দিন পরে।
এই যে আমার পার্টনার, এই যে
হ্যাঁ আপনার পার্টনার আমি পরিচিত করে দিয়েছি সবার সাথে।
হ্যাঁ
অনেক দিন পরে কিন্তু আমরা এই ডুগডুগি হাটে এতগুলো বর্ডারি গরু একসাথে দেখতে পাচ্ছি।
মেলা,
বাহ,
এই যে একটা গরু, আজা গরু, আজা আজা আজা, টাকা দেবে আল্লাহ, ভরিয়ে দেবে টাকা।
রাজা গরু না
এ কিনলে এক লাখ দু লাখ টাকা লাগে। বিয়াই নাই, বিয়াই নাই, এই জন্য কমছে দিয়েছি।
হ্যাঁ ভাই কাছে সত্য
ও বলবে তোমার মাথা খারাপ হয়ে, তোমার মাথা খারাপ হয়ে, তোমার মাথা খারাপ, তোমার মাথা খারাপ।
ওয়ালে দাম ওই ওইটা ওইটা আর ওই সাদাটা আর ওই সাদাটা।
গরু কষি বান না কেন, গরু ফাঁকা করে বাঁধছে কেন?
কাকা? আপনারা কি নিজে বিক্রি করেন না লালন পালন করেন?
লালন পালন করছে আসে
আচ্ছা লালন পালন করে আবার মাংস বানিয়ে আবার বিক্রি করে দেন।
এসব আমার বড় মেয়ের গ্রামের, আমার নিজে যে
আচ্ছা
এসব এসব আমার মেয়ের গ্রামে সব
ও দেখো বড় গরু বেশি না, সব ওই ছোট গরু কিনে পেয়েছি ওই বেচা।
ও, সব নিজে রেডি করবেন, তারপরে মাংসের ওজন করে বেচে দেবেন নাকি?
কোরবানির সময় বেচবে, কোরবানির সময়
ও কিনে একটা লাল একটা পাকড়া করে না,
সব কি এলাকা থেকেই বিক্রি করেন না বাইরে ঢাকাতে নিয়ে যান?
না।
ঢাকায় নিয়ে যায়, এলাকায় বিক্রি করি।
আবার মুজাফফরেরও খোঁজে, বিয়ের খোঁজে।
এলাকায় বিক্রি। আচ্ছা আচ্ছা, আবার আপনাকেও দিয়ে দেয়?
কোরবানির সময়, কোরবানির সময় তো দামড়া গরু আমার দরকার।
আর না আমার তোমার দিই না
ও
কোরবানির সময় যত দামড়া গরু সবই আমি কিনি, এলাকার অর্ধেকের বেশি কিনি।
ভাই। ও ভাই বলি দাও
বাহ,
চুয়াডাঙ্গা জেলার অর্ধেকের বেশি দামড়া গরু কিনি, আমার কুমিল্লা যেতে হতো দামড়া গরু।
তিনটি কোনো
কোনটা?
এইটা রেডি
ছয়শো, এই ছয়শো ওদের কাছে, ওদের কাছে এই দিছি।
হয়ে যাবে মনে হচ্ছে, কাস্টমার যেভাবে লেগেছে মৌমাছির মতো করে, হ্যাঁ আপনার একটা গরু থাকবে না, হয়ে যাবে হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
না না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এই দিকটা
নালগোড় নালগোড় এক টাকা কম চাইনি, তিনশো পঁচিশ দশ টাকা কম বেচবো।
শুধু নালটা নাই তো তিনটে বলছে।
তিনটে বলছে শুধু মারানি ভাই কোনো ভাই এটা কোনো
তিনটে চাইছি মেলা। তুমি যেটা, তুমি কত দাম বলি সত্যি কথা বলো, তোমার বলে না, তুমি বলো সত্যি কথা, দুটো দুটো করে দাম বলিস কত?
ও নাই ও নাই। আরে মিয়া ওইটি বাতাও।
আমি মুজাফফর দশ টাকা মিথ্যে কথা বলো, তিরিশ টাকা তিরিশ টাকা ইনকাম করলে তিনজনা খাবো, দশ টাকা মিথ্যে কথা বলে তোমার ব্যবসা করবো না আমি।
আরে না ওই নাল গোটার ওই ওই ভগর কাটা সমান হবে। ও নাই বলছি নাল গরু আর ওই গরু কি সমান হবে?
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া, একবার খেতে না।
আমি কিরি কিসম করে মাল কিনে বেশি নে, আর কোনোদিন মিথ্যে কথা বলে মাল বেশি নে। এ আল্লাহ আমার যা করে করবে।
ও নাই বলছি বলছি নাল গরু আর ভগর গরু কি সমান হবে?
এই বলছি দাঁড়া, ধর কথা শোন আমার বাদ
হ্যাঁ,
আমি আমি তো তিনটি একসঙ্গে নেবো।
শোন।
নালগড়ার সাথে হাইট বেশি লম্বা বেশি, আমি মুজাফফর শিখত নাকি আমার?
এই না না মুজাফারে এই ঠিক আছে মুজাফারে আম্মু তো তাই বলছে মুজাফারে এই কথা
হ্যাঁ,
এই মাথা তো তুই চিল্লাইস বেশি।
বলছি বলছি লাল গোটার এই।
দর্শক আপাতত এই পর্যন্তই। কাকার কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে সবই আমি মোটামুটি দেখালাম, যতটুকু চেষ্টা আর কি করা যায়।
মথুরা মসজিদ নস কালাম কবি, মথুরা মসজিদ কবি নস কালাম।
তো আপনাদের ভালো লাগলে কাকার সাথে কন্ট্যাক্ট করবেন। জলিল কাকা এবং মুজাফর কাকা দুইজনেরই নাম্বার দেওয়া আছে, ওনারা দুইজন পার্টনার, একসাথে কিন্তু বিভিন্ন বর্ডার থেকে ওনারা গরু নিয়ে আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।